Hello everyone, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো সকালবেলা Sushantoর অফিস থাকে, ওই জন্য অত ব্যস্ততার মধ্যে ব্লগ করা হয়ে ওঠে না। তো আজকে আমার আর Sushantoর জন্য খুবই একটা স্পেশাল দিন। তো আজকে কি স্পেশাল সেটা তোমরা পুরো ভ্লগটা দেখো আজকে। তো রাত্রে একটা ওর জন্য সারপ্রাইজ প্ল্যান আছে। তো এখন আমি ব্রেকফাস্ট করে অফিসের জন্য বেরিয়ে যাব। অফিস থেকে তোমাদেরকে সাথে নিয়ে যাব, মার্কেটে যাব, কি কেনাকাটা করব, আর রাত্রে তো একটা সুন্দর সারপ্রাইজ ওর জন্য রেডি করব, তার জন্য ডেকোরেশন করবো একটা। তো তোমরা সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো বাই। এটা আমার আজকের ব্রেকফাস্ট। কালকে পিসি পিঠা পাঠিয়েছিল আমার জন্য, এটা দুধ পিঠা আর এটা পাটিসাপটা। তো এতগুলো খেতে পারবো না, মা এতগুলো বেড়ে দিয়েছে আমাকে। আর অল্প ভাত খাবো ভেবেছি। সকালে আজকে রান্না হয়েছিল নিরামিষ সবজি আর সয়াবিনের তরকারি। ও অফিসে নিয়ে গেছে টিফিনে, তো আমি অল্প খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাই। চলো। ডিউটি কমপ্লিট করে সোজা চলে গেলাম ফ্লাওয়ার মার্কেটে। ওখান থেকে কয়েকটা কালারফুল ফ্লাওয়ার নিয়ে তারপর ডেকোরেশনের আইটেম নিয়ে নিলাম। ওখান থেকে সোজা চলে গেলাম কেক নেওয়ার জন্য। তো কেকটা আমি আমার ফ্রেন্ডের থেকেই অর্ডার করেছি। তো ফ্রেন্ডের বাড়িটা ওখান থেকে সামনেই ছিল। এই যে চলে এসেছি আমার ফ্রেন্ডের বাড়িতে কেক নেওয়ার জন্য। কত দূর থেকে এসেছি বলতো তোর কাছে কেক নিতে?
অনেক দূর, অনেক।
বেচারি স্নান করে খেতেও পারলো না, আমার জন্য চলে এসেছে। এই যে কেক।
সবে স্নান করে এই যে সাথে সাথে ডেলিভারি দিলাম। আমাকে ইগনোর করো প্লিজ, আমাকে খুব বাজে লাগছে পাগলের মতো।
কেন পাগলের মতো লাগবে রে, ভালোই লাগছে। যাই হোক, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কেকটা শেয়ার করবো। সুন্দর বানিয়েছি, আমি অলরেডি দেখে নিয়েছি। তো চলো, যদি তোমাদের ভালো লাগে ওকে ওর নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা অর্ডার করতে পারো। ঠিক আছে, চলো by.
Thank you, thank you, thank you, bye.
এই যে ঋতু বেলুন ফোলানো স্টার্ট করে দিয়েছে, আমার আসার আগেই ও স্টার্ট করে দিয়েছে। আর এই যে ছোট সদস্য শান, তুমি বেলুন ফোলাচ্ছ?
না, আমি দিতে দিচ্ছি বেলুনটা।
তাই?
হ্যাঁ,
কটা বেলুন ফুলাচ্ছে দিদি?
3টা, 5টা, 8টা, 6টা, 8টা, 9টা।
তিন। হ্যাঁ হ্যাঁ, 9টা, ঠিক আছে। তো আজকে একটা ইনসিডেন্ট হয়েছে, চলো তোমাদের সাথে বলছি কি হয়েছে। পুরো মাথাটা নষ্ট হয়ে গেছে। আজকে হয়েছিল, আমি ডেকোরেশনের জন্য কয়েকটা ওর আর আমার পিকচার প্রিন্ট করানোর জন্য দিয়েছিলাম। এখানে মোনালিসা বলে থানা মোড়ে একটা স্টুডিও আছে, অনেকদিনের পুরোনো স্টুডিও। এর আগেও আমি অনেকবার ফটো প্রিন্ট করিয়েছি, কিন্তু এবার আমার সাথে যা করলো, আমি দিয়ে এসেছি 14 তারিখে, ওরা বললো ইনস্ট্যান্ট না নেওয়ার জন্য পরের দিন নিলে পরে ওরা বড় প্রিন্টার থেকে প্রিন্ট করিয়ে দেবে। তা আমি বললাম ঠিক আছে, আমার পরের দিন নিলেও চলবে, মানে 15 তারিখ বিকেলে দেওয়ার কথা। তো সেখানে আমি কয়েকটা স্ক্রিনশটেরও ফটো ছিল, আমি আগেই বলে দিয়েছি। তা আমি 15 তারিখে যাইনি, আজকে আমার দরকার, আজকে আমি গিয়েছি, সকালেই গিয়েছি, ওই জন্য যে জানি ওরা যদি না করে থাকে তাহলে তো আমি একবার রিমাইন্ডার দিয়ে ওদেরকে করাতে পারবো। ঠিক তাই করেছে, গিয়ে শুনছি ওরা ফটো প্রিন্ট করায়নি, কারণ কয়েকটা ফটো নাকি স্ক্রিনশট ছিল, ওগুলো প্রিন্টে বেরোয়নি, নতুন ফরম্যাটে করতে হবে। তো সেটা আমার ফোন নাম্বার ছিল, আমাকে জানাতে পারতো যে এরকম প্রবলেম হয়েছে বা কিছু, বা ওরা করতে পারবে না, তাহলে আমি অন্য কোথাও ট্রাই করতাম। তো ও বললো হয়ে যাবে, বিকেলে কাউকে পাঠাও করে দেবো। আমি বললাম ঠিক আছে আমি আসবো, 3টের দিকে আমি আসবো। তো 3টের দিকে আসবো বলেছে, বললো হয়ে যাবে। আমি 3:40 বাজে তখন এসছি, তখনও দেখছি আমার প্রিন্ট হয়নি। আমাকে দাঁড় করিয়ে মানে আধা ঘন্টার ওপরে দাঁড় করিয়ে রেখে প্রিন্ট করাচ্ছে, আর প্রিন্ট করাচ্ছে কি নর্মাল প্রিন্ট থেকে প্রিন্ট বের করছে। তো এত বাজে পিকচার কোয়ালিটি হয়েছে, তা আমি যদি নর্মাল প্রিন্ট থেকে প্রিন্টই করাবো তো আমি পাড়ার দোকান থেকে প্রিন্ট করাতে পারতাম না, আমি স্টুডিওতে কেন যাব? তারপর ওখানকার ওনারকে ফোন করলাম, ওনারা বললো হ্যাঁ ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। ইভেন অতক্ষণ দাঁড় করিয়ে রেখে প্লাস এত বাজে পিকচার কোয়ালিটির পরেও আমি বললাম যে তাহলে অ্যাডভান্স করে এসেছি যে আমাকে কিছু লেস করতে, ওরা লেসও করবে না, তো আমি কেন বাজে পিকচার কোয়ালিটি নেবো? তো তখন ওরা বললো যে তাহলে সোমবারে নাও, বড় প্রিন্ট থেকে প্রিন্ট করে দেবো। বলছে আমার আজকে লাগবে, সোমবারে কেন নেবো? এই নিয়ে মাথাটা আমার পুরো গরম হয়ে গেলো। তো বাড়িতে চলে এলাম। তারপর হাজবেন্ডকে বললাম, ও বললো চলো দেখি কি হয়েছে। ওখানেও যেতে যেতেই দেখি ততক্ষণে ওরা যেগুলো খারাপ পিকচার ছিল ওগুলো চেঞ্জ করে ভালো করে প্রিন্ট করে রেখেছে, তাহলে সেটা আগে করে রাখলেই হতো। তো পুরো আমার মাথাটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক চলো এখন আমরা ডেকোরেশনে কনসেন্ট্রেট করি, অনেক কিছু করতে বাকি আছে। তো আমাদের ওপরের ডেকোরেশন প্রায় অলমোস্ট কমপ্লিট, বিছানায় একটু ডেকোরেশন করব আর নিচের দিকে একটু ডেকোরেশন হবে। তো ওইটা কমপ্লিট করে তারপর তোমাদের শেয়ার করছি। তো এখন ওকে Surprise দেবো, ও এখনো জানে না। তো তোমাদের কেমন লাগলো ডেকোরেশনটা অবশ্যই কিন্তু জানাবে। ওকে নিয়ে আসি, তারপর তোমরা দেখো ওর এক্সপ্রেশনটা কেমন। তার ডেকোরেশনটা দেখো তোমরা, আমাদের জার্নি, লাভ জার্নি।
Surprise, happy anniversary.
Same to you.
তো আজকে আমাদের কোর্ট ম্যারেজ হয়েছিল, লিগালি হাজব্যান্ড ওয়াইফ আমরা আজকের থেকে ছিলাম। তো তারপর এক সপ্তাহ পরে আমাদের সোশ্যাল ম্যারেজ হয়েছিল। তো তার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য। তো দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
Thank you.
সুন্দর হয়েছে।
দেখো আমাদের ফটোগুলো দেখো এবার। এটা আমাদের প্রি ওয়েডিং এর শুট, এটা হচ্ছে বিয়ের আগের ঘুরতে গিয়েছিলাম, এটা অহলদারা, ওখানেই এই যে আমাকে ফার্স্ট টাইম উনি নি বেন্ড করে প্রপোজ করেছিলেন। তারপর এটা দেখো, এটা হচ্ছে যখন আমাদের মনে ফিলিং সামথিং সামথিং কিন্তু কেউ কাউকে প্রকাশ করিনি, তখনকার ফটো। ফার্স্ট আমরা ঘুরতে গিয়েছিলাম উইথ ফ্রেন্ডস অবশ্য। আর কোলে নেওয়ার ব্যাপারটা হচ্ছে একটু চ্যালেঞ্জিংয়ের ব্যাপার ছিল। আমি বলেছিলাম পারবি না পারবি না, তো বলেছে তোর থেকেও বেশি ভারী আমি ওয়েট তুলতে পারি, তো তাই আমাকে তুলে দেখিয়েছিল। তখন আমার ফ্রেন্ডের DSLR ছিল, তাই পিকচার, তখনকারই পিকচার। আর একটা, আর এটা হচ্ছে এটা কোথায় যেন MM তলায় পিকনিকে গিয়েছিলাম তখন, এটাও বিয়ের আগের ফটো। তো আমরা কয়েকটা রিলস বানিয়ে নিলাম, এখন কেক কাটিং করবো। আর ওইদিকে দেখো
কেউ নাই তাই জন্য আমি দিচ্ছি, সবাই রিল বানাতে ব্যস্ত।
আমাদের পিয়ালি রানী আমাদের ঘরটাকে ক্লিন করে দিচ্ছে সুন্দর করে।
না তো পারে।
তো আমাদের সেলিব্রেশন এখানেই শেষ করলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তুমি কিছু বলবে না?
Bye.
By. বই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলো।
Please subscribe her channel.
Okay, ও কিন্তু বলেছে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দেবে।
Bye.
বাই।